আজ থেকে শুরু হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ শুরু হবার সাথে সাথেই প্রথম দিনেই একটি ছবি খুবই ভাইরাল হচ্ছে এবং এই ছবিটাতে তোমরা দেখতে পাচ্ছ যেখানে ভ্যানে করে ক্রিকেটের সব সরঞ্জাম এখানে স্টেডিয়ামে পৌঁছে দেওয়া হচ্ছে। যেখানে বন্ধুরা এত বছর ধরে বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলছে এবং এরকম একটা ফটো সামনে আসতেই এখানে প্রচুর মানুষ বাংলাদেশ প্রিমিয়ার লিগকে নিয়ে ট্রোল করা শুরু করে দিয়েছে। যেখানে আমরা সকলেই জানি যে এখন সোশ্যাল মিডিয়ার যুগে যে কোনো জিনিস খুবই তাড়াতাড়ি ভাইরাল হয় এবং এই ছবিটা সামনে আসতেই অনেকেই ট্রোল করা শুরু করে দিয়েছে এখানে বাংলাদেশ প্রিমিয়ার লিগকে। যেখানে বন্ধুরা অনেকেরই দাবি যে আইপিএল এর পরে যদি কোনো সেরা লিগ থাকে সেটা হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ Bpl। এবং আমরা সকলেই জানি যে ভারতীয় ক্রিকেট ফ্যান এবং বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের মধ্যে সোশ্যাল মিডিয়াতে সবসময় যুদ্ধ লেগে থাকে, যেখানে ভারতীয় ক্রিকেট ফ্যানরা বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে ট্রোল করে, অন্যদিকে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা ভারতীয় ক্রিকেটকে নিয়ে ট্রোল করে। যেখানে কদিন আগেই আমরা দেখেছিলাম যখন ভারতীয় টিম অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ফাইনাল ম্যাচ হেরেছিল, আইসিসি ওডিআই ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ যখন ভারতীয় টিম অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হেরেছিল, তখন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম যে কিছু সংখ্যক বাংলাদেশি ফ্যান এখানে খুবই খুশি হয়েছিল এবং একটি ভিডিও খুবই ভাইরালও হয়েছিল। এবং বন্ধুরা Bpl শুরু হবার সাথে সাথেই এরকম একটা ছবি ভাইরাল হতেই এখানে ভারতীয় ক্রিকেট ফ্যানরা কিন্তু অনেকেই ট্রোল করা শুরু করে দিয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগকে নিয়ে। এবং এখানে তোমাদের কি মন্তব্য এই ফটোটা নিয়ে অবশ্যই তোমরাও কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। আর বন্ধুরা যেখানে এখন ওয়ার্ল্ডের প্রায় প্রতিটা দেশই, যতগুলো দেশ ক্রিকেট খেলে প্রায় প্রতিটা দেশেই নিজেদের একটা করে টি-20 লিগ শুরু করেছে এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ কিন্তু বহু দিন ধরে চলছে, বহু বছর ধরে চলছে। এবং এত বছর বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলার পরেও এরকম একটা ছবি ভাইরাল হওয়া খুবই লজ্জাজনক ব্যাপার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে, যেখানে এই লিগটি এত বছর চলার পরেও প্লেয়ারদের কিট এখানে ভ্যানে করে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এটা কিন্তু সত্যি একটা খারাপ ব্যাপার।